শাবান মাসের মধ্যে একটা রাত আছে, মধ্য রজনী, নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রি। ওই রাত্রিতে আল্লাহ তাআলা সৃষ্টির দিকে তাকান। সৃষ্টি মানে আমরা সৃষ্টি, আল্লাহ স্রষ্টা, আমরা সৃষ্টি। শাবানের মধ্যে একটা রাত আছে, মধ্য রজনী, নিসফ মিন শাবান। ওই রাত্রিতে আল্লাহ মানুষের দিকে তাকান, সৃষ্টিকুলের দিকে তাকান এবং আল্লাহ সবাইকে মাফ করেন। দুইজন ব্যক্তিকে মাফ করেন না। কয়জন ব্যক্তিকে মাফ করেন না? দুজনকে, দুজনকে। বাকি সবকে মাফ করে দেয়। এক, যে মুশরিক, ওকে আল্লাহ মাফ করে না, যে মুশরিক ওকে মাফ করে না। দুই, যার অন্তরে বিদ্বেষ, বিদ্বেষ মানে অহংকার, হিংসে, নিন্দে যার ভিতরে ভরপুর, এই লোককে মাফ করে না। বাকি সারা পৃথিবীর সৃষ্টিকে আল্লাহ মাফ করে দেয় শাবানের মধ্য রজনী, তার মানে 14 তারিখ দিবাগত রাত্রিতে। কথা বুঝতে পারলেন? 14, আরবি শাবান মাসের 14 তারিখ শেষ, এখন সন্ধ্যা রাত শুরু হলো, এটা হলো 15 তারিখের রাত। এই রাত্রিতে আল্লাহ সবাইকে মাফ করেন, শুধু মুশরিককে না আর বিদ্বেষকারীকে নয়। তাহলে সেই রাত্রিতে কি করতে হবে? হালুয়া করতে হবে? জি না। সে রাত্রিতে কি করতে হবে? আর কিছু করতে হবে না। কোনো এবাদতের করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি। তবে ওই রাত্রিতে আপনি যদি মনে করেন যে আল্লাহর কাছে কান্নাকাটি করব, সবচেয়ে বেশি পারলে দুই রাকাত নামাজ পড়ে কান্নাকাটি করে আল্লাহকে বলবেন, "আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো।" তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেননি। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, এই রাত্রিতে সবাইকে যে মাফ করে, আল্লাহ যেন আমাকেও মাফ করে। এই নিয়তে আল্লাহর কাছে ইস্তিগফার করতে পারেন, ক্ষমা চাইতে পারেন, মাফ চাইতে পারেন। বাকি ওই রাত্রিতে আর বিশেষ কোনো আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। এবার শাবান মাসের দিনের ব্যাপারে কি করবেন? দিনের ব্যাপারে বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ পৃথিবীর লোকেরা, শাবান মাসে রাসূল সাল্লাম সবচাইতে বেশি নফল রোজা রাখতেন। আবু উসামা বিন জায়েদ, আবু উমামা রাদিয়াল্লাহু, উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পরে সবচাইতে বেশি রোজা রাখতেন এই মাসে। কোন মাসে? শাবান মাসে। শাবান মাসে সবচেয়ে বেশি রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণাঙ্গ মাস রমজান ব্যতীত আর কোনো মাসে রোজা রাখতে দেখিনি, ইল্লা শাবান। তবে শাবান মাসে তিনি প্রায় প্রতিদিন রোজা রাখতেন দিনের বেলা। তার মানে রমজান মাসে প্রত্যেক দিন নবী রোজা রাখতেন, এটা সবার জন্য ফরজ। এরপরে সবচেয়ে বেশি রোজা রাখতেন, প্রায় 30 দিনই রোজা রাখতেন। কোন মাসে? শাবান মাসে। যে মাস চলছে, এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে রোজা রাখতেন। কেন বেশি রোজা রাখতেন? এ মর্মে দুটি কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা মানুষের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়।
কিভাবে কিভাবে? ধাপে ধাপে। যেমন প্রত্যেক সপ্তাহে 2 দিন আল্লাহর কাছে রিপোর্ট পেশ করা হয়। সপ্তাহে দুদিন রিপোর্ট পেশ করে আপনার আমার আল্লাহর কাছে। কোন কোন দিন? এদিকে এক, সোমবার, দুই, বৃহস্পতিবার। এই জন্য সোমবার বৃহস্পতিবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন প্রত্যেক সপ্তাহে। দুই, প্রত্যেক মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কাছে তার বান্দার রিপোর্ট পেশ করেন ফেরেশতারা। মাসে কয়দিন? 13, 14, 15, 3 দিন। সপ্তাহে দুদিন, মাসে কদিন? 3 দিন। এরপরে চলেন বছরের, গোটা বছরের রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় কোন দিনে? শাবান মাসে। কোন মাসে? শাবান মাসে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলছেন যে আল্লাহর কাছে আমার রিপোর্ট পেশ করা হবে এক বছরের এই মাসে। জানি না কোন দিন, আল্লাহ নবী এটা বলেনি, তবে এই মাসে কথা বলেছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন যে আল্লাহর কাছে যখন আমার রিপোর্ট পেশ করা হবে, তখন যদি আমি রোজা থাকি, তাহলে আল্লাহ দেখে আরও খুশি হবেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। আল্লাহ নবী বলেনি যে 14 তারিখে রোজা রাখো, আল্লাহ নবী বলেনি শাবানের 15 তারিখে রোজা রাখো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। 3 নাম্বার কারণটা বলি 1 মিনিটের ভিতরে, শোনেন। শাবানের আগে আছে রজব, শাবানের পরে আছে রমজান। রমজান মাসকে মানুষ সবাই মূল্যায়ন করে, গুরুত্ব দেয়। শাবানের আগের মাস রজব, মিনহা আরবাআতুন হুরুম, চারটা হারাম মাস, সম্মানিত মাস, তার মধ্যে একটা হলো রজব মাস, ওটারও গুরুত্ব মানুষ দেয়। মাঝখানে থাকলো শাবান, শাবানের কেউ গুরুত্বই দেয় না। এই জন্য রসুল সাল্লাম শাবান মাসে বেশি বেশি করে গুরুত্ব দিয়েছেন। তিনি জিকির, আজকার, তসবিহ, তাহলিল করেছেন। শাবান মাসে আপনি বেশি বেশি জিকির করেন, রাতের বেলায় নামাজ কায়েম করবেন, রাতের বেলায় আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, দিনের বেলায় রোজা রাখবেন, অগণন রোজা রাখবেন। শুধুমাত্র মাসের শেষে দুদিন রোজা ছেড়ে দিবেন, কারণ রমজান এবং শাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগালাগি রোজা রাখতেন না। এই জন্য এ মাসে বেশি বেশি করে রোজা রাখবেন, নিয়ত করেন আজকে থেকেই। তবে ফরজ নয়, সবই নফল, ফরজ নয়, সব নফল। যদি যারা রাখবেন রাখবেন, তবে শাবানের 27, 28, 29, লাস্টে 2-4 দিন ছেড়ে দিবেন, কারণ লাগালাগি রোজা রাখতেন না আল্লাহ রসুল, অন্য হাদিসে নিষেধ এসেছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, আমরা বলি আল্লাহুম্মা।